সুপ্রিয় শ্রোতা মন্ডলী আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা রাখতেছি সবাই ভালো আছেন বর্তমানে চলতেছে প্রচুর গরম গরমের মধ্যে সবারই জীবন অতিষ্ঠ তাই এই গরমের মধ্যে আপনাদের উপকারের জন্য ভিডিও নিয়ে আসলাম প্রচণ্ড গরমের মধ্যে কোন ফল খেলে আমরা বেশি সুন্দর থাকব স্বাস্থ্য ভালো থাকবে সেই বিষয়ে আজকে আলোচনা করব আজকে টপিক হচ্ছে শশা শশা ফল এমন একটি ফল যেটা শরীরের জন্য উপকারী ফল সেই শশা খেলে আমাদের বর্তমান গরমের মধ্যে ভালো থাকার জন্য একটি গুরুত্বপূর্ণ ফল সেই ফলের গুণাগুণ সম্পর্কে আজকে আলোচনা করব তো সবাই ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে আপনাদের বন্ধু যারা ফ্রেন আসছে তাদেরকে শেয়ার করে দেবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না এই গরমের মধ্যে শশা ফল খেলে কি কি উপকার হবে সেই সম্পর্কে আজকে আলোচনা করব শশা আমরা বিয়ে বাড়িতে অন্যান্য অনুষ্ঠানে অনেক খাই এবং শশার যেমন উপকার আছে তেমন ক্ষতির দিকটাও আছে যারা জানে না তো আমরা আজকে শশা সম্পর্কে জানবো এবং সেই অনুযায়ী আমরা শশা খাবো সবাই তো শশা সম্পর্কে আলোচনা শুরু করা যাক শশা একটি উপকারী খাবার এতে রয়েছে পটাশিয়াম ম্যাগনেশিয়াম ও ফাইবার গ্রীষ্মকালীন সবজি হল এখন এই শশা সারা বছর পাওয়া যায় শশা শরীরের জন্য খুব ভালো একটি ফল শশা ওজন কমাতে রক্তের কোলেস্ট্রল কমাতে উপকারী শশাতে রয়েছে ক্যালোরি কেমন শসাতে ক্যালোরি কম থাকায় পানির পরিমাণ বেশি অনেকে তর্কের পরিচর্যা শশাকে কাজে লাগিয়ে থাকে কিন্তু এর আছে এক আমরা শশার যে উপকারটা আমরা জানব এক নম্বরে হচ্ছে সমৃদ্ধ শশা শরীরের ফাইবার এবং পানির পরিমাণ বাড়ায় পটাশিয়াম ম্যাগনেশিয়াম ফাইবার থাকার কারণে শশা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে দুই নম্বর শশা রয়েছে স্ট্রল নামের এক ধরনের উপাদান যা কোলেস্ট্রল নিয়ন্ত্রণে সাহায্য করে এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন শশার খোসাও স্ট্রল শসার খোসা স্ট্রল নামের এক ধরনের উপাদান আছে যা কোলেস্ট্রল নিয়ন্ত্রণে সাহায্য করে এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন শশার খোসা স্ট্রল থাকে তিন নম্বর হচ্ছে অবেসিটি নিয়ন্ত্রণে শসা খুবই উপকারী এটা হচ্ছে একটি ডক্টরের ভাষায় চার নম্বর হচ্ছে কিডনি কিডনি হচ্ছে একটা শরীরের গুরুত্বপূর্ণ অংশ সে কিডনি ইউনারি ব্ল্যান্ডার লিভার ও প্যানক্রিয়াসের সমস্যায় শশা বেশ সাহায্য করে কিডনি হচ্ছে কিডনির জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তাই শশা খাওয়া প্রয়োজন পাঁচ নম্বর হচ্ছে এরেপসিন নামক এনজাইম থাকার কারণে শশা হজম ও কষ্ট কাঠিন্য সমস্যা সমাধান করে থাকে এরেপসিন নামক এনজাইম যে এনজাইমটা শরীরের জন্য হজম করার জন্য সাহায্য করে এবং কষ্টকাঠিন্য দূর করার জন্য সাহায্য করে আসলে আল্লাহ তাআলা যতগুলো ফল দিছে সবগুলোর এই উপকার একটা ফুলের একটা উপকার রয়েছে তাই শশার মধ্যে প্রচুর পানি থাকার কারণে শশা হচ্ছে এরেপসিন নামক এনজাইম থাকার কারণে শশা হজম ও কষ্টকাঠিন্য সমস্যার সমাধান করে থাকে ছয় নম্বর শশা বা শশার রস ডায়াবেটিস রোগের জন্য বেশি উপকারী যারা যে ডায়াবেটিক্স শরীরের মধ্যে এখন বাংলাদেশে অধিকাংশ লোকেরই ডায়াবেটিক্স সে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য শশা অনেক উপকারী শশা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে ডায়াবেটিস রোগের জন্য সাত নম্বর হচ্ছে শশার রস আলসার গ্যাস্টাইটিস অ্যাসিডিটির ক্ষেত্রেও অনেক উপকারী শশার রস আলসার গ্যাস্টাইটিস অ্যাসিডিটির ক্ষেত্রেও উপকারী সাত নম্বরে আট নম্বরে মেনারেল সমূহ শশা নখ ভালো রাখে আঙুলের যে নখগুলো আছে এগুলো ভালো রাখে দাঁত ও মাড়ির সমস্যা সাহায্য করে দাঁত ও মাড়ির দাঁতের ও মাড়ির সমস্যার সমাধান করে সমস্যা সাহায্য করে দাঁতের ব্যথা মাড়ির ব্যথা অন্যান্য সবকিছু কিছু করে নয় নম্বর হচ্ছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী শশার রস খেলে অর্থাইটিস একজিমা হার্ট ও ফুসফুসের সমস্যা উপকার করে থাকে একজিমা হার্ট ও ফুসফুসের সমস্যা উপকার করে থাকে ফুসফুসের সমস্যা অত বড় একটা সমস্যা সেই সমস্যার সমাধান হয় এই শশা খেলে দশ নম্বর হচ্ছে গাজরের রসের সাথে শশার রস মিশিয়ে খেতে পারেন ইউরিনিক অ্যাসিড থেকে ব্যথার সমস্যা হলে অনেক কাজে দেবে গাজরের রসের সাথে শশার রস মিশিয়ে খেতে পারেন এতে হচ্ছে ইউরিনিক অ্যাসিড খার কারণে ব্যথার যে কোনো সমস্যা দূর হয়ে যাবে শরীরে যদি ব্যথা থাকে তাহলে গাজরের রসের সঙ্গে শশার রস খাবেন শশার উপকারিতা শশা হচ্ছে একটি লো ক্যালোরি বা খুব কম ক্যালোরি যুক্ত একটি খাবার শশার মধ্যে পানির পরিমাণ অনেক বেশি একশো গ্রাম শশাতে পানির পরিমাণ চুরানব্বই পয়েন্ট নয় গ্রাম এবং ক্যালোরি বাস কিলো ক্যালোরি এছাড়া শশার একটি ভালো মানের অক্সিডেন্ট জাতীয় খাবার শশাতে কিছু পরিমাণ মিনারেলস ও এবং আশ থাকে কিন্তু ভালো একটি খাবার শশা মানুষের শরীরের জন্য ক্ষতিকর হয়ে যায় যখন কেউ মনে করে শুধুমাত্র শশা খেয়ে ওজন কমানো যায় শশা ওজন কমানোর একমাত্র ওষুধ মনে করে মনে করে আমরা ডায়েটেশিয়ানরা ডায়েট চট চার্টে শশাটা রাখি কিন্তু শুধু শশা খেয়ে আমরা ওজন কমাতে বলি বলি না কিন্তু অনেকেই ওজন কমানোর জন্য শশাকে ওষুধ হিসাবে ধরে নিয়ে সারাদিন ধরে শশা খেতে থাকে তখনই ক্ষুধা লাগে তখনই শসা খেতে শুরু করে এটা করা যাবে না এইভাবে শসা খেলে শরীরের জন্য ক্ষতি করবে যেহেতু শসা একটি কম ক্যালোরিযুক্ত খাবার তাই শশা কেন অন্য যে কোনো কম ক্যালোরিযুক্ত খাবার এক নাগারে খেতে থাকলে ওজন কমে যাবে কিন্তু সেই সঙ্গে আপনার শরীরে দেখা দেবে বিভিন্ন পুষ্টি উপাদানের ঘাটতি অন্য খাবার কম খেয়ে সারাদিন বা অতৃত্ব পরিমাণ খেতে থাকলে বা ক্ষুধা লাগলেই শশা খেলে বদহজম গ্যাসের সমস্যা সহ পেট ফাঁপা পেট ব্যথা ইত্যাদি দেখা দেয় প্রায় এক মাস ধরে ওজন কমাতে সারাক্ষণ শসা খেলে ঘটবে নানা রকমের বিপত্তি শরীরে পর্যাপ্ত পুষ্টির অভাবে শরীরে ভীষণ দুর্বল হয়ে যাবে কাজ করার শক্তিও পাবেন না রক্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে সেই সঙ্গে দেখা দেবে বিভিন্ন পুষ্টি ও উপাদানের ঘাটতি অন্য খাবার কম খেয়ে সারাদিন বা অতিরিক্ত পরিমাণে শশা খেতে থাকলে খোদা লাগলে শশা খেলে সমস্যা পেট ফাঁপা পেট ব্যথা ইত্যাদি দেখা দেয় প্রায় এক মাস ধরে ওজন কমাতে সারাক্ষণ শশা খেলেই ঘটবে নানা রকমের বিপত্তি তাই শরীরে রক্তে কমে যাওয়ার আশঙ্কা রয়েছে এছাড়া রক্তের গ্লুকোজের অভাবে মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটতে পারে তাই শশার যেমন ভালো গুণ আছে তেমন খারাপ গুণও আছে তাই খালি পেটে শসা খাওয়া যাবে না সব সময় শশা ওজন কম বলে ওষুধের মতো খেলে হবে না শশা খেতে হবে নিয়ম মানে শশা খেতে হবে অন্যান্য খাবারের পাশাপাশি শশার যে দোষটি গুণ আমরা জানলাম সেগুলো আমরা সবাই মেনে চলবো এবং খাব শসাতে পানি প্রচুর পরিমাণে আছে। একশো গ্রাম শশার মধ্যে চুরানব্বই পয়েন্ট নয় গ্রাম হচ্ছে পানি কম ক্যালোরিযুক্ত তাই শশা আমরা খেতে পারি সালাদ করে খেতে পারি বাতাসনে খেতে পারি সকালে খেতে পারি রাতে খেতে পারি সবসময় খেতে পারি শশা সব জায়গায় পাওয়া যায় তাই শশা আমরা খাবো এবং শশা সম্পর্কে যা জানলাম তা আমরা সবাইকে জানাবো আমাদের ফ্রেন্ডদেরকে তো কিভাবে জানাবো সামান্য একটু শেয়ার করে দিলেই সবার কাছে চলে যাবে ভিডিওটা সবাই জানতে পারবে শশা থেকে কী আছে তো আমরা স্বাস্থ্য বিষয়ে যেগুলো ভিডিও পাচ্ছি কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন পরবর্তীতে আরও ভালো ভিডিও কি বিষয়ে বানানো যায় পরামর্শ দেবেন কমেন্টের মাধ্যমে দেশে এবং দেশের বাইরে সবাইকে জানাচ্ছি কমেন্ট করার জন্য সকলে কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনারা কি ফলের বিষয়ে জানতে চান সেই বিষয়ে আমি ভিডিও তৈরি করব তো সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি সবাই নিরাপদে থাকবেন গরমের মধ্যে স্বাস্থ্য ভালো রাখবেন সবাই মতো পানি খাবেন প্রচুর পরিমাণে পানি খাওয়া দরকার কারণ স্লাইম খাবেন লবণের ঘাটতি পূরণ করা করলে শরীরে ক্লান্তি দূর হবে তাই আমি সাজেশন করব যে আপনারা সকলে স্ল্যান খাবেন বেশি করে তো আমার অন্যান্য ভিডিওগুলো দেওয়া আছে ডাবের উপকারিতা পেপের উপকারিতা তরমুজের উপকারিতা সবগুলো ভিডিও দেখে আসবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন তো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেলো তো ধৈর্য ধারণ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ সকলে ভালো থাকবেন আজকের মতো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম